আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সিজান সরকার, আমার পাশে আছেন মনোয়ার মামা। আমরা হাতেম খান গোরস্থানের পাশে আছি। তো মামা কিছু কথা বলবেন, শোনা যাক মামার মুখে সেই কথাগুলো।
আসসালামু আলাইকুম। আমরা এই যে এদিকে আছে ঈদগাহ, এখানে একটা বিরাট একটা ইয়ে আছে, মিনার আছে। মিনার না, এটা স্তম্ভ না, এটা বলে হুম এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশে আছে গোরস্থান। তো এখানে মরলে মানুষকে দাফন করে, কবর করে। দাফনটাই হচ্ছে আরবি শব্দ, আসলে কবর, কবরস্থ করা। তারপরে জানাজার নামাজ হয়। তো জানাজার নামাজ অবশ্য মসজিদে হয়, তারপরে এক সময় কবরে রেখে যায়। তো হাদিস কোরআনের দিকে যাচ্ছি না, কিন্তু দুনিয়া যে মানুষ কিভাবে চলছে সেটা একটু দৃষ্টিপাত করছি, যে মানুষ কত রকম অন্যায় অবিচার করছে, জমি জমা নিয়ে মারামারি, জমি জমা নিয়ে মানুষ চিন্তা ফিকির করে না, চিন্তা ভাবনা করে না যে কারো সম্পত্তি বেশি নিল, কেউ কম পেলো, কেউ বেশি পেলো, কেউ কম পেলো। তারপরে মারধর, ক্ষমতার দাপট, এগুলো তো আছেই। কিন্তু যখন এই গোরস্থানে যায় তখন কি হয়, গোরস্থানে গেলে তাকে ওই হচ্ছে তিন হাত মাটি, সাড়ে তিন হাত বলে, হ্যাঁ সাড়ে তিন হাত মানে দুই হাতে, দুই হাতে এক গজ, এক গজ, তিন ফুট এক, মানে তিন তিন ছয়, সাত ফিট, সাত ফিট প্রায় কবরটা তার সাত ফিট হয়।
সাড়ে তিন হাত। হ্যাঁ।
তো আর নাম কি, আমরা এরকম বিভিন্ন ভিডিও এখন দেখছি যে কবর এক সময় মানে কবর যে নিচে আল্লাহ পাক রেখেছে, এটা যেমন রাশিয়ায় একবার অনেক দূর খনন করে লাস্টে দেখছে যে মানুষের আহাজারি চিৎকার জাহান্নামের মতন, তখন ওরা ভয় বন্ধ করে দিয়েছে। তো এগুলো এখন প্রমাণ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কবরের আযাব রেখেছে, এগুলো প্রমাণিত হচ্ছে। তো এই জন্য আমার রিকোয়েস্ট, আসুন আমরা আল্লাহর হুকুম রাসূলের তরিকাগুলো মানি, মানার চেষ্টা করি। তাহলে কি হবে, তাহলে আমাদের জান্নাত আমরা পাবো। আর কবরেও যে কবরে বারজাক যেটা বলছে, কবরে বারজাক, সে কবরে বারজাকেও আল্লাহ পাক শান্তিতে রাখবে যদি আমাদের আমল ভালো হয়। আর যদি আমল খারাপ হয় তাহলে তো সিজ্জিন, সিজ্জিন বলছে, হ্যাঁ সিজ্জিন, সিজ্জিনে সিজ্জিলে সিজ্জিলে আমাদেরকে রাখবে, সেখানে শাস্তিদায়ক। সেদিন আর একটা মজার ব্যাপার আরও একটা জানলাম হাদিস, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বডি একের মাটির সাথে মিশিয়ে দিবে, কিন্তু এই যে যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে মর্গার একটা ছোট্ট হাড় থাকে, ট্রি ট্রিপল মানে তিন কোনা, মানে একেবারে মেরুদণ্ডর পিছনে শেষ পর্যায়ে যেটা যেটা থেকে পশু পাখিদের লেজ শুরু হয়। আমাদের ইয়েরও ভ্রূণের লেজ থাকে মানব মানব হিউম্যান বডির, কিন্তু লেজটা আল্লাহ বাইর করে না, কিন্তু ওইখানে একটা ছোট্ট একটা হাড্ডি তিন কোনা, এই হাড্ডি থেকে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার মানুষকে তুলবেন। এটা হাদিস, আল্লাহ সুবহানাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এই কথা বলেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো এই জন্য একদম নিজেকে ভাসিয়ে না দেওয়া, নিজেকে ভাসিয়ে না দেওয়া, ওর নাম কি, যার যার সম্পত্তি ভাগ দিয়ে দেওয়া। এই যে কত জমি পড়ে আছে, একসময় পড়ে থাকবে, সব ঘুমিয়ে আছে, হয়তো লেখা আছে কত বড় অফিসার, তারপরে অমুক তমুক, অনেক দুনিয়াতে অনেক বড় ছিল, সেগুলো লেখা আছে, কিন্তু কি সেগুলো কি কোনো কাজে আসবে? কোনোই কাজে আসবে না। কাজে আসবে একমাত্র ইমান আর আমল। হ্যাঁ, আমল যে কি করে গেছে, যেটা ভালো কাজ কি করে গেছে, ইমান ছিল কি না। আবার যে কিছুক্ষণ আগে ইমাম সাহেব বললেন যে ইমান যদি না থাকে, মানে আল্লাহর বিশ্বাস, রসুলের বিশ্বাস, কিয়ামতের বিশ্বাস, সেগুলো না থাকে, অথচ সুন্দর সুন্দর আমল করে, তো এটা ফায়দা দিবে না। ফায়দা দিবে দুনিয়াতে, দুনিয়াতে আল্লাহ পাক এটার যা যা দিয়ে দিবে, মানে এটার উপকার বা এটার এটার যে দুনিয়াতে যে উপকার করেছে, দুনিয়াতে ভালো কাজ করেছে, এটার আল্লাহ যা যা দিয়ে দিবে, কিন্তু আখেরাত তাদের হবে কঠিন। এই জন্য আসুন মতামত চেঞ্জ করুন, মতকে মতকে হচ্ছে পরিবর্তন করুন, আল্লাহর হুকুম রাসূলের উপর তরিকার উপর উঠুন। এখন আমার ভাগনা কিছু বলবে, সিজান।
তো <clears throat> বেশি কথা বলবো না, এতটুকু বলবো যে হলো পৃথিবীতে যারা আল্লাহর রহমতে বেঁচে আছেন, জমি জমা, তারপরে হলো টাকা পয়সা ধার নেয় ঠিকভাবে দেয় না, জমি জমা নিয়ে দ্বন্দ্ব, তারপরে অনেক মানুষ চুরি করে, ডাকাতি করে, তারপর হলো বিবাহ বিচ্ছেদ, ঝগড়াঝাটি, বিভিন্ন সমস্যা। এগুলো আসলে কোনো কিছুই না, এগুলো কোনো কিছুই যাবে না, সাথে সাথে ইমান আর আমল ছাড়া কোনো কিছুই যাবে না। কি হবে এগুলো ঝগড়াঝাটি করা? যার যার জমি তাকে তাকে সুষ্ঠুভাবে পরিশোধ দেওয়া দেওয়া দিয়ে দেওয়া উচিত। কি হবে এগুলো? এগুলোই বেশি সমস্যা, এগুলো নিয়ে বেশি মানুষের দ্বন্দ্ব। কিন্তু সবাই খেয়ে একদিন এরকম গোরস্থানে আসতে হবে, সবাই খেয়ে একদিন আসতে হবে। আমি, আপনি, আমিও একদিন মরে যাব, মামা একদিন মরে যাবে, সবাই একদিন মরে যাবে, সবাই পৃথিবীতে কেউ থাকবে না।
হ্যাঁ,
কি হবে এরকম ইয়ে?
অতএব একটি কথাই বলতে চাই যে যে সুষ্ঠুভাবে জমি জমা দিয়ে দেওয়া দরকার, যার যার ন্যায্য পাওনা তাকে তাকে বুঝিয়ে দেওয়া উচিত। কারণ পৃথিবীর সমস্যা পৃথিবীর সমস্যা পৃথিবীতেই মিটে দেওয়া উচিত। কারণ হলো মারা যাওয়ার পর তো তা কীভাবে সমাধান হবে, তখন তো অন্যরকম একটা সিচুয়েশন চলে আসবে, তখন কেউ কাউকে তো চিনবে না।
হুম
এই জন্য পৃথিবীর সমস্যা পৃথিবীতে মিটে দেওয়া উচিত। অনেক মানুষ ধার দেনার লাই, টাকা পয়সা লাই, দেয় দেয় না, পাত্তা দেয় না, কোনো কিছু কেয়ার করে না, এরকম আছে তো।
হুম
আমি নিজে পরীক্ষিত, এরকম আছে, সবাই পরীক্ষিত কম বেশি। তবে এসব টাকা পয়সা দিয়ে দেওয়া উচিত, জমি জমা দিয়ে দেওয়া উচিত, যার যার দেনা পাওনা তাকে দেওয়া দেওয়া- দিয়ে দেওয়া উচিত। অনেক মানুষ আছে ঝগড়াঝাটি করে সব সময়, আসলে এলে কোনো কিছুই যাবে না, ইমান আর আমল ছাড়া কোনো কিছু কোনো কিছুই যাবে না। অতএব একটা কথাই বলতে চাই যে আমরা আমরা <clears throat> অতএব একটা কথাই বলতে চাই, আমার আমাদের যে একটা ইয়ে যে হলো যার যার যা যার যার সমস্যা তাকে তাকে প্রত্যেকটা মানুষেরই সমাধান করা উচিত।
বা মাপ চেয়ে নেওয়া দরকার,
বা বা মাসোয়ারা, যেটা বলে মাসোয়ারা, মাসোয়ারার মাধ্যমে সব সমস্যা হ্যাঁ নিষ্পত্তি করা দরকার।
মাপ নিষ্পত্তি।
তো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।